জিজ্ঞাসা করো, আপনি কি নাম আপনার? বলে আমার নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু। আপনার স্ট্যাটাস? আপনার স্ট্যাটাস? বলছে যে আমি একজন গোলাম। গোলাম কার? বলে ওই একটা মেয়ে ছেলে বুসরান বিনতে গজরা, মেয়ে ছেলেটার নাম, আমি তার গোলাম, তার খানা পাকাই, কাপড় ধুই, তার মাথায় তেল দিই, পা দাবিয়ে দিই। ওই অবস্থায় নবীজির খবর পেয়ে তার কাছে গিয়ে ইমান কবুল করেছি। এই কখনো সখনো যখন ইনি আমাকে একটু ছুটি করে দেন, নবীর কাছে গিয়ে দিনের মেহনতে সাথ দিই। আল্লাহ রসুলকে বললাম, আল্লাহ রসুল আমার খুব দিল চাইছে দিনের মেহনতটাকে ভালো করে নিয়ে যেন করতে পারি, পুরো সময়টা ফুল টাইমার হতে পারি দিনের জন্য, আপনি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রসুল দোয়া করে দিলেন। অল্প কিছু দিনের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বুসরান বিনতে গজরার সঙ্গে কথা বলে তাকে কিনে নিয়ে আজাদ করে দিল। ইনি আর এখন গোলাম নন, আজাদ, দিনের মেহনত হুজুরের সঙ্গে করছে করছে। এখন দিনের মেহনত করছে, এখন তো গোলামি নেই, পয়সা আর আসে না। তো ওই যে গরিবের অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটা খেজুর দিয়েছিল, ওতে আল্লাহ এত বরকত দিয়েছে, কারণ এটা আল্লাহর ওয়াদা। আমার দিনকে জীবনে আনবার জন্যে আর তামাম দুনিয়ার মানুষ জাহান্নামের থেকে বাঁচে। তামাম দুনিয়া আজকের দুটো জিনিসের কাঙাল, আমি হয় নোট চাই আর নয়তো ভোট চাই, আমাকে কিছু করার খেদমতের সুযোগ দিন। আমার নোটের দরকার, আমার গাড়ি হবে, বাড়ি হবে, ব্যাংক ব্যালেন্স হবে, স্ট্যাটাস হবে, আমার ছেলে মেয়ে শিকারে ঘুরে বেড়াবে, আমার নোট চাই। তাতে অপরকে যদি শুইয়ে দিয়ে রক্ত চুষতে হয় আমি রাজি আছি, আর নয়তো আমাকে খেদমতের সুযোগ দিন, আমাকে ভোট দিন, আমি আপনাদের খেদমত কি করবে তো দুনিয়া দেখছে, কাই কার কত খেদমত করে তো দুনিয়া দেখছে। তো ইস মেহনত মে नबी वाला इस मेहनत में ना तो नोटों का सवाल है और ना तो वोटों का सवाल है। हमें तो कुछ किसी से तमाम दुनिया वालों की तरफ से हमें कुछ नहीं चाहिए। তো দিনরাত এইভাবে মেহনত করছেন যেভাবে নবী মেহনত করেছিল, কি চাইছেন তাহলে? একটা জিনিসই চাইছি, আল্লাহর পেয়ারা মখলুক ইনসান এরা যেন জাহান্নাম থেকে বাঁচে আর জান্নাতের হকদার এরা যেন বনে, জান্নাতের আলা মকাম যেন এরা পায় আর জাহান্নামের আযাব থেকে যেন বাঁচে। এর বাইরে আমাদের there is no any kinds of depend from yourselves, তোমাদের কাছ থেকে আমাদের কোনো এর বাইরে কোনো চাহিদা নেই। তো এইরকম খালিস ইমানকে বানাবার জন্য যখন মেহনতে লাগবো আর ইমানি মেহনত নিয়ে আগে বাড়বো, তো আল্লাহ দেখিয়ে দেবে।